খেলোয়াড় খেলোয়াড় অপরদিকে আপ্রাণ চেষ্টা করছে দোয়ারপাড়া গ্রামের খেলোয়াড়রা তাকে আটকে দেওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ আটকা পড়ে গেল মনে হয়। দেখা যাক পরিচালক সাহেব তিনি কি সিদ্ধান্ত দেন। আমরা এখনো সিদ্ধান্ত পাইনি, দেখা যাক। হ্যাঁ, আটকা পড়ে গেলেন, আটকা পড়ে গেলেন ষোলোয়ার খেলোয়াড়। সুন্দর খেলা চলছে আমাদের এই নওদাগ্রাম সুলতান দফাদার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। এখনো যে সমস্ত সেই রাসেল, দরপড়া গ্রামের সেই রাসেল তিনি ডু দিচ্ছেন, তার উপর অনেক ভরসা, অনেক আস্থা তাদের। দরপড়া গ্রামের অনেক দর্শক আসছেন দরপড়া থেকে, রাসেলের উপর অনেকটা আস্থা রেখেই তারা তাকে এই ডু দিতে পাঠিয়েছেন। দেখা যাক তিনি তার কর্মদক্ষতা দিয়ে, তার খেলা দিয়ে কিভাবে তাদের ধরে রাখতে পারে। অপরদিকে ষোলোয়া গ্রামের খেলোয়াড়রা এক্ষেত্রে রাসেল ধরা পড়ে গেল, রাসেল ধরা পড়ে গেল। এক্ষেত্রে এবার ডু দেবেন ষোলোয়া গ্রামের আক্তার, আক্তারুল ইসলাম। আমাদের পরিচালক সাহেব তিনি অত্যন্ত অত্যন্ত দক্ষতার সাথে তার খেলা পরিচালনা করছেন। তিনি হ্যাঁ, এই যে আক্তারুল ইসলাম, তিনি তার
এই নাম নাম কি ভাই?
সুন্দর খেলা দেখালেন।
সাগর নাম, সাগর।
সাগর, দরপড়া গ্রামের সাগর, সাগর ভাই, সাগর ভাই বের হয়ে গেছিলেন, কিন্তু কিন্তু খুবই বিচক্ষণতার সাথে ষোলোয়া গ্রামের অন্য খেলোয়াড়রা তাকে আটকে দিলেন।
এই প্লেয়ারের নাম সাগর, সজল, সজল। এই যে এই প্লেয়ার
সাগর, ষোলোয়া গ্রামের সাগর,
সজল, সজল।
দরপড়া গ্রামের সজল। আচ্ছা, এবার দু দিচ্ছেন ষোলোয়া গ্রামের সাগর, ষোলোয়া গ্রামের সাগর, দেখা যাক, তারপর অনেক ভরসা দলীয় অধিনায়কের। অপরদিকে দরপাড়া গ্রামে দয়েরপাড়া গ্রামের খেলোয়াড়রা আপ্রাণ চেষ্টা করতেছে। হ্যাঁ, বের হয়ে গেলেন সাগর, বের হয়ে গেলেন। এর পরবর্তী খেলা নাটুয়াপাড়া বনাম শ্যামনগর। আমি নাটুয়াপাড়া এবং শ্যামনগর গ্রামের দুই ম্যানেজার, টিম ম্যানেজারকে অনুরোধ করছি, আপনারা আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা এখনই আমাদের মঞ্চে দিয়ে যান। আমাদের খেলা শেষ হওয়া মাত্রই খেলা শুরু হবে। আপনারা দেরি না করে এখনই আপনাদের খেলোয়াড়দের নামের তালিকা মাঠে দিয়ে যান। দু দিচ্ছেন দহেরপাড়া গ্রামের খেলোয়াড়, অপরদিকে।